প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ নিয়োগ বিজ্ঞপ্তি। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ সেবা খাতে দুর্নীতি জাতীয় জরিপখানা 2025 পরিচালনার উদ্দেশ্যে সারা দেশে স্বল্প মেয়াদে মাঠ তত্ত্বাবধায়ক ও মাঠ তথ্য সহকারী পদে উপযুক্ত প্রার্থীর কাছ থেকে আবেদন আহ্বান করছে। ১ নম্বর পদ মাঠ তত্ত্বাবধায়ক, পদের সংখ্যা 25টি। 2 নম্বর পদ মাঠ সহকারী, পদের সংখ্যা 100টি। আগ্রহী প্রার্থীদেরকে অবশ্যই ওয়েবসাইট লিঙ্ক https://recruitment.ti-bangladesh.com.org এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আমি আবার বলছি, https://recruitment.ti-